খুব সকালে মেহমান দামি গিফট নিয়ে হাজির। সিম্পল আয়োজনের গল্প আজকে আপনাদের মধ্যে শেয়ার করব। সকালবেলা যখন চারপাশ এখনও পুরোপুরি জমে ওঠেনি, তখন হঠাৎ দরজা করা, ওমা দেখি মেহমান এসেছে, আর হাতে একেবারে দামি গিফট। সত্যি বলতে অপ্রস্তুত হয়ে গেলাম, কিছুই তো প্রস্তুত করা ছিল না। তবু অতিথি মানেই আনন্দ, ভালোবাসা আর মনের টান, এই ভেবে নিলাম। আয়োজনে জাঁকজমকপূর্ণ না হলেও আন্তরিকতার জন্য কমতি না হয়, এই ভেবে হচ্ছে আজকের সিম্পল আয়োজন। বাসায় আগে থেকে এই যে ড্রাই কেকগুলো নিয়ে আসা ছিল, আর আজকে হচ্ছে আমি বাসায় তেমন কোনো উপকরণ না দিয়ে হচ্ছে মেহমানকে আপ্যায়ন করলাম। আর এই যে দেখেন মেহমান কি গিফট নিয়ে এসেছে। যদিও আমার এই জিনিসটা খুব প্রয়োজন ছিল, আমার হাজব্যান্ড মানে আপনাদের ভাইয়া, সে হচ্ছে এটা তার কলিগের সামনে উপস্থাপন করছে, জাস্ট বিষয়টাকে তুলে ধরেছিল। আর অমনি হচ্ছে তিনি ওই জিনিসটারে বিজনেস করেন, আর সেটা হচ্ছে উনি আমার বাসায় গিফট হিসাবে নিয়ে আসছেন। আসলে আমি তো অবাক। তো এদিকে হচ্ছে কি হয়েছে, সকালবেলা যেহেতু এই জন্য একটু মানে ভারী টাইপের হচ্ছে আমি নাস্তার আইটেম করব। আর এই মুহূর্তে হচ্ছে আমি কি করব এটা ভেবেই বাসায় তেমন কোনো কিছুই ছিল না। আর এটা হচ্ছে আমার গাছের পুঁইশাক দিয়ে হচ্ছে একদম পাকোড়া, সেটা হচ্ছে গরম গরম ভেজে নিলাম। আর এই পাকোড়ার যে হচ্ছে বেসনটা আছে সেটা দিয়ে আজকে নুডলস রান্না করব হচ্ছে মাছ দিয়ে। আপনারা অনেকেই ট্রাই করেছেন, ডিম দিয়ে, মাংস দিয়ে, চিকেন সব কিছু দিয়ে ট্রাই করছেন, কিন্তু হয়তোবা মাছ দিয়ে ট্রাই করেন নাই। আসলে আমার হাজব্যান্ডের হচ্ছে ডিম খাওয়া যায় না, সেজন্য আমি আজকে ভাবলাম নতুনভাবে একটা আইটেম রেডি করব, সেটা হচ্ছে মাছ দিয়ে। আর এদিকে এদিকে হচ্ছে তারা ওটা নিয়ে আসার পরে আমাকে সেট করে দিচ্ছিল সুন্দরভাবে।
একটু ফিল্টার সম্পর্কে বলো তো, কেন এতগুলো দিছে?
তারপরে হচ্ছে আমি একটু দেখলাম, দেখার পরে ভাবলাম যে না, ওনারা কাজটা করুক আর আমি এদিকে রান্নাটা শেষ করে নেই। তারপর এদিকে আবারও রান্নাঘরে চলে আসলাম। আসার পরে এখানে মাছগুলো আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছি। এই মাছগুলোর মধ্যে দিয়ে দিলাম বেসন, আর এই বেসনগুলোর মধ্যে সব ধরনের মশলাগুলো অ্যাড করা ছিল। আমি আলতো হাতে হচ্ছে সিদ্ধ করা মাছগুলোর সঙ্গে ভালো করে বেসনটাকে মেখে নেব। আর এইটা বেসন আর মাছটা মেখে নিলাম। আর এইটা দিয়ে হচ্ছে একটা দুর্দান্ত রেসিপি হবে নুডলস রান্না। নুডলস রান্নাটা হচ্ছে আমার কাছে একদমই অনেক বেস্ট লেগেছে। এটা একটা হেলদি ফুড ছিল, তেমন আমি তেল দিয়ে রান্না করিনি। দেখেন আপনারা ভিডিওটা। তারপর এগুলো মেখে নেওয়ার পর এখানে হচ্ছে পেঁয়াজ মরিচ ভেজে নিয়েছিলাম। তারপর এখানে মাছ দিয়ে যে হচ্ছে বেসনগুলো মেখে রেখেছিলাম সেগুলো দিলাম। আমি যেহেতু নুডলসের ডিম ব্যবহার করব না, তাই হচ্ছে এখানে মাছটা একটু ক্রিস্পি করে নিব, যাতে এটা একটু মুচমুচে হয়, আবার ভিতরে একটু কাঁচা থাকে। আর এভাবে হচ্ছে করে নেওয়ার পর আবারও হচ্ছে আমি হালকা একটু বেসন দিয়ে তারপর ছোট ছোট গোল গোল করে এগুলো হচ্ছে আমি ভেজে নেব। আর একটা একটা বল করে এগুলো আমি অল্প অল্প করে ভেজে নিলাম।
খুব অল্প পরিমাণ তেলের মধ্যে সম্পূর্ণগুলো ভাজা শেষ। এখন পেঁয়াজ মরিচ ভাজার পরে আমি এখানে নুডলসের মধ্যে একটু একটু হচ্ছে চিনি মেখে নিচ্ছি, যাতে খাবারটা একটু ভালো হয়। এখন এটা দিয়ে দিলাম তেলের মধ্যে। আর ছোট কড়াইয়ের মধ্যে আমার নাড়াচাড়াটা খুবই একটু কষ্ট হচ্ছে, আর মশলাটা অ্যাড করার জন্য আমার কাছে মনে হচ্ছে এটা একটা বড় পাত্রে নেওয়া দরকার, তাই আমি ছোট কড়াই থেকে বড় কড়াইয়ে চেঞ্জ করে নেব। আর এখানেই দিয়ে দিলাম আমার নিজের হাতে হচ্ছে বানিয়ে নেওয়া একটা মশলা। সেই মশলাটা হচ্ছে আমি যেখানে নুডলসের মশলা অ্যাড করি নাই। আর একটু দিয়ে দিলাম সামান্য সস। এটা হচ্ছে একটু টক মিষ্টি ঝাল হবে, তার সঙ্গে থাকবে হচ্ছে মাছের ফ্লেভার। আর মাছটাও কিন্তু একদম আমি যেভাবে রান্নাটা করেছি আর যেভাবে ভেজে নিয়েছি, এটা কোনো অংশে ডিম দিয়ে যে আমরা নুডলস রান্না করি তার থেকে কমতি হবে না স্বাদের। তারপর এখানে নুডলসটার সঙ্গে ভালো করে মশলাগুলো মেখে নিলাম, পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। আর এদিকে ভেজে রাখা মাছগুলো যেটা একটু আধ ভাঙ্গা অবস্থায় আছে, ওইটাকে একটু ঝুরি ঝুরি করে নুডলসের মধ্যে ভেঙে দিলাম আর কিছুটা আস্ত রাখলাম, যে সেগুলো যেন আমি নুডলসের উপর ডেকোরেশন করে দিতে পারি। এটা হচ্ছে আমার উপস্থিত একটা রেসিপি। আমি এটা আগে করি নাই, কিন্তু চিকেন দিয়ে করেছিলাম, কিন্তু আজকে আমি মাছ দিয়ে করছি, কারণ আপনাদের ভাইয়ার ডিম খাওয়া যাবে না। আর এদিকে এটা করার পরে ভাবলাম যে কিছু একটা ফল কাটি দেওয়া যাক। তো আমার কাছে আজকে বাসায় রয়েছিল আমড়া। ভাইয়া, Waterpurifier টা সম্পর্কে একটু বলেন।
জি, এই Waterpurifier টা হচ্ছে সিক্স স্টেজের একটি Waterpurifier. এটা হচ্ছে হিরন এলিট প্লাসের একটি মডেল। এটাতে ছয় স্টেজে ওয়াটার পিউরিফাই হয়। প্রথম স্টেজে হচ্ছে ফাইভ মাইক্রন একটি ফিল্টার, এই যে নিচে যেটা আমরা বসিয়েছি এটাই হচ্ছে প্রথম পানি এটাতে আসবে এবং এইটা থেকে ফিল্টার হয়ে তারপরে এই পিউরিফায়ারটাতে আসবে। এখানে সিক্স স্টেজে ফিল্টারিংটা হবে। তো এই ফিল্টারটা হচ্ছে ফাইভ মাইক্রনের একটি ফিল্টার। এটা আমরা লাগিয়েছি প্রথম ট্যাপের একটি অ্যাঙ্গেল স্টপ কলের সাথে এটাকে যুক্ত করেছি। এখান থেকে এক স্টেপ ফিল্টারিং হয়ে তারপর পানিটি আসবে এই সিক্স স্টেজ ফিল্টারেশন ইউনিটে। করার ক্ষমতা হচ্ছে seventy five gallon per day. ছয় ধাপে ফিল্টারিং করার ফিল্টারগুলোর মধ্যে হচ্ছে প্রথম ধাপটা হচ্ছে সেডিমেন্ট ফিল্টার, তারপরে হচ্ছে সিটিও নেট কার্বন ফিল্টার, এরপরে হচ্ছে বক্স কার্বন ফিল্টার, এরপরে হচ্ছে আরও মেমব্রেন, এরপর হচ্ছে টেস্ট অ্যান্ড অদর ফিল্টার এবং ফাইনাল স্টেজে হচ্ছে মিনারেল ফিল্টার। এই ছয়টি স্টেজে পানিটি পিউরিফিকেশন করে থাকে এবং এর স্বাদ গুণগত মান ঠিক থাকে এবং এটি পানি পান করার সময় কোনো প্রকারের গন্ধ বা কোনো ধরনের সলিড পাওয়া যাবে না। যেহেতু এটাতে একটি মিনারেল ফিল্টার ব্যবহার করা হয়েছে, তো six stage five stage filtering হওয়ার পরে পানিতে যদি খনিজ এবং মিনারেল মিনারেলের ঘাটতি থাকে সেটা এই ফিল্টারটি মিনারেল ঘাটতি পূরণ করে দিবে এবং আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় হয়ে যাবে। এটি প্রতি ঘন্টায় পনেরো লিটার পানি ফিল্টার করতে পারে। এটার কারেন্ট কনজামশন ক্ষমতা হচ্ছে মাত্র ছত্রিশ ওয়াট, যেটা খুবই সামান্য। এটি হচ্ছে একটি ইউএসের টেকনোলজি, তবে এটি বাংলাদেশে তৈরি। এই হিরন এলিট প্লাস Waterpurifier টির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে প্রায় সব ধরনের বিশুদ্ধকরণ, যেমন আরও মেমব্রেন ব্যবহার করা হয়েছে, যা ভারী ধাতু, ভাঙা কেমিক্যাল, ক্লোরিন, অপ্রীতিকর গন্ধ, স্বাদ কমিয়ে থাকে। কিন্তু এই ওয়াটার পিউরিফায়ারটিতে মিনারেল ফিল্টার থাকার ফলে কিছু প্রয়োজনীয় খনিজ উপাদান পানিতে যুক্ত হয়, ফলে স্বাদ ও পুষ্টি উন্নত হয়। এবং এটিতে যে ট্যাঙ্ক আছে সে ট্যাঙ্কটিতে দশ লিটার পানি স্টোরেজ করা যায়। প্রতিবার এক গ্লাস পানি আপনি এখান থেকে ব্যবহার করলে সাথে সাথে লেভেল সেন্সরটি কাজ করবে এবং সেই এক গ্লাস পানি আবার এখানে রিজার্ভ হবে। এভাবে আপনি সারাদিন যতক্ষণ বিদ্যুৎ থাকবে ততক্ষণ যদি আপনি পানি ব্যবহার করেন, তাহলে যতটুকু পানি ব্যবহার করতেছেন ততটুকু রিজার্ভ ট্যাঙ্কে আবার স্টোর করে রাখবে এবং এটি স্বয়ংক্রিয়ভাবে এটি প্রতি ঘন্টায় পনেরো লিটার পানি আপনাকে দিতে সক্ষম, যা এক আপনার পরিবারের জন্য উপযুক্ত। দেখুন ফাইনালে কভারটি লাগানোর পরে কত সুন্দর একটি স্মার্ট Waterpurifier দেখা যাচ্ছে।
আমি কিছুদিন ধরে একটা ফিল্টার চেয়েছিলাম, কারণ আমাদের পানিতে প্রচুর পরিমাণে আয়রন, তো হচ্ছে একদম আল্লাহ তাআলা মিলাই দিয়েছে। তো সবাই আজকে এর মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।